তো এইটা কিন্তু এক ব্যাগ হয়ে গেছে। এটা কিন্তু প্রতিদিন আপনার একদিন পরে পরে এইরকম এক ব্যাগ করে আমরা ঢেঁড়স তুলি আর কি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার টালে ঢেঁড়স কীভাবে তুললাম এবং এটা লাভজনক কেমন, এই বিষয়ে সর্বোপরি কথা বলবো ইনশাল্লাহ। তো যাই হোক, ঢেঁড়স এমন একটি আপনার মানে ফসল আর কি, এটাকে আপনি প্রতিদিনই তুলতে হবে। আর আপনি যদি প্রতিদিনই না তুলতে পারেন, একদিন পরে পরে হলেও আপনাকে তুলতে হবে, তাছাড়া কিন্তু আমার মতো আপনি বিপদে পড়ে যাবেন আর কি। তো যাই হোক, আমি যেহেতু প্রতিদিন তুলতে পারি না, দুই দিন মাঝে মাঝে একদিন পরে পরে তুলি, এর কারণ হচ্ছে আমার যেহেতু একটা দোকান আছে, এই দোকানে অনেকটা সময় দিতে হয় এবং অনেকটা পরিশ্রম করতে হয় দোকানের পিছে। তারপরে যেহেতু আমি দুই একটা গাভী গরু টরু পালি, তো সে দৃষ্টিকোণ থেকে যথাযথ এই দোকানের ব্যস্ততার কারণে আসলে প্রতিদিন আমি আমার ঢেঁড়স টাল থেকে ঢেঁড়স তুলতে পারি না। তারপরও আজকে নিয়ত করছি ইনশাল্লাহ যে আজকে আমার ঢেঁড়স টাল থেকে আমি ঢেঁড়স তুলব। তো এই নিয়েতেই সকাল সকাল বের হয়েছি আমার ঢেঁড়স তোলার জন্য আমার টালে আর কি। কিন্তু এসে দেখি যে এই অবস্থা, যে যেই কথা সেই কাম, যে অনেক বড় বড় হয়ে গেছে, এগুলো এইভাবে আর মানে বিক্রি করার অনুপযুক্ত হয়ে গেছে, মানে অনেক বড় হয়ে গেছে, মানে একদিন পরে এগুলো বাড়তি হয়ে যায় আর কি। তো যাই হোক, আমি আমার ভিডিওর উদ্দেশ্য কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতেই মাঝে মাঝে বলে থাকি আর কি, যে আমি ইচ্ছা করলে কিন্তু আপনাদের সাথে, আপনাদের সামনে অনেক ব্র্যান্ডিং পোশাক পরে এবং ব্র্যান্ডিং সাথে আমি ভিডিও আপলোড করে দিতে পারতাম, কিন্তু সবার যে রুচি এবং সবার মন মানসিকতা যেহেতু এক না, সে দৃষ্টিকোণ থেকে আমি চাই যে আমার মাধ্যমে আমার পরিচিত এবং আমার দেশের যদি কিছু ভাই ব্রাদার যদি আমরা একসাথে যদি পরিশ্রমী হই এবং আমরা যদি হালাল পথে অর্থ উপার্জন করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বারাকা দান করবে। তো সেই উদ্দেশ্যে যে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করে, হালাল পথে যেন আমাদের অর্থ উপার্জন করার মতো তৌফিক দান করে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমাদের যেহেতু বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এখানে আমরা কিন্তু আহামরি কেউ ধনী না। হ্যাঁ, অনেকেই দেখবেন যে একটু যদি একটু সম্পদ থাকে বাবার, সে অনেক সময় অনেকভাবে মানে চলাফেরার চেষ্টা করে, কিন্তু আসলে মূলত টাকা অর্থ উপার্জন আপনাকে 2 দিন আগে হোক 2 দিন পরে হোক এখানে করতেই হবে। আর বাংলাদেশের মাটিতে থেকে আপনি যদি কৃষিকাজকে অবহেলা করেন, তাহলে আসলে আপনি কোনো কিছুই যেন শিখতে পারবেন না আর কি। কারণ আপনাকে দুমুঠো ভাত খেয়েই আপনাকে জীবনযাপন করতে হবে। আর যেহেতু আমরা এলাকা ভিত্তিক যারা থাকি আর কি, তারা আমরা আমাদের পেশার পাশাপাশি আমরা যেন মাঠে ঘাটে সব জায়গায় যেন আমরা সঠিকভাবে আমাদের জীবনটাকে কাজে লাগাতে পারি, তাহলে অবশ্যই আমাদের জীবন সুন্দর হবে এবং আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ হবে ইনশাল্লাহ। তো যাই হোক, যদি আপনাদের আশেপাশে যদি এই যে অল্প একটু জায়গা যদি আপনার মানে ভিটা জমি অথবা বাড়ির আঙিনায় এরকম জায়গাগুলো যদি থাকে, আপনারা অবশ্যই আমার মতো ঢেঁড়স চাষ করবেন। অনেক বরকতময় একটা ফসল আপনার প্রতিদিনই তুলতে হবে। এবং আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার ব্যবসা এবং আমার সকল কাজে যেন বারাকা দান করে এবং আপনাদেরকেও যেন সকল কাজ করার মতো তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।